জাপানের সঙ্গে ছয়টি সমঝোতা স্মারক সই, বাজেট সহায়তা হিসেবে মিলবে বিলিয়ন ডলার। একটি লোক নির্বাচন চায় না, ডক্টর ইউনূসের উদ্দেশ্যে মির্জা আব্বাস, ডিসেম্বরে জাতীয় নির্বাচনের দাবি। গভীর নিম্নচাপের তীব্রতা কমলেও তিন নম্বর সংকেত বহাল, বিদ্যুৎ বিপর্যয়ে বন্ধ পাঁচ হাজারের বেশি মোবাইল টাওয়ার। ট্রাম্পের বাণিজ্য শুল্ক আপাতত বহাল থাকবে, আপিল আদালতের রায়, বাণিজ্য আদালতের সমালোচনায় ডোনাল্ড ট্রাম্প। এবং বিসিবি প্রধানের পদ হারালেন ফারুক, নতুন বিসিবি বস আমিনুল ইসলাম বুলবুল। আমন্ত্রণ tbs news অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত।
এই চল, উত্তরে যেতে হবে ডকুমেন্টস দিতে।
মামা, যেতে হবে কেন?
তাহলে কবুতর দিয়ে পাঠাবি?
মামা, ইনস্ট্যান্টলি পৌঁছে যাবে দেশি অ্যাপে।
ওয়াও।
হ্যাঁ, গুড মর্নিং।
এভাবেই পাঠাও আপনার লাইফস্টাইলের প্রাউড অংশীদার। পাঠাও, চলো দেশি ভাইবে, চলবে চোদ্দ থেকে একত্রিশে মে পর্যন্ত।
অর্থনৈতিক বিনিয়োগ ও অন্যান্য সহযোগিতা সংক্রান্ত ছয়টি সমঝোতা স্মারক সই করেছে বাংলাদেশ ও জাপান। এর আওতায় বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলায় সক্ষমতা বৃদ্ধির জন্য ডেভেলপমেন্ট পলিসি লোন আকারে চারশো আঠারো মিলিয়ন ডলার প্রদান করা হবে। ত্রিশ মে টোকিওতে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন প্রতিনিধি দলের বৈঠক শেষে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। বলেন, বাংলাদেশকে এক হাজার তেষট্টি মিলিয়ন মার্কিন ডলারের বাজেট সহায়তা দেবে জাপান, যা খরচ করা হবে রেলপথ উন্নয়ন ও শিক্ষাবৃত্তি খাতে। এদিকে ব্যবসায়ী প্রতিনিধিদের সংগঠন জেট্রোর সদর দপ্তরে আয়োজিত সেমিনারে অধ্যাপক মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ গড়ে তুলতে জাপানের সর্বাত্মক সহযোগিতা চেয়েছেন। প্রধান উপদেষ্টার চার দিনের জাপান সফর শেষে আগামী একত্রিশ মে ঢাকায় ফেরার কথা রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিদেশে বসে ডক্টর ইউনূস বলেছেন একটি দল নির্বাচন চায়। আমরা বলতে চাই একটা লোক নির্বাচন চায় না, তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ত্রিশ মে শুক্রবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে না হয় তবে বাংলাদেশের জনগণ এই নির্বাচন আদায় করে নেবে, নইলে দেশের ভৌগোলিক অখণ্ডতা থাকবে না। এদিন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি এবং এর সাথে যুগপৎ আন্দোলনে যারা ছিল সমমনা সব দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছিল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যথেষ্ট তথ্য না থাকায় তিনি একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বলছেন।
বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি বাংলাদেশের উপকূল অতিক্রম করেছে। পাশাপাশি এর তীব্রতা কমে বর্তমানে স্থল নিম্নচাপ আকারে বিরাজ করছে। এরপরও সমুদ্র বন্দরগুলিতে তিন নম্বর সতর্ক সংকেত বহাল রেখেছে আবহাওয়া অধিদপ্তর। আজ ত্রিশ মে সকালে আবহাওয়ার সামুদ্রিক সতর্ক বার্তা এসব তথ্য জানানো হয়। এদিকে নিম্নচাপের প্রভাবে ঢাকা সহ সারা দেশে একদিনে মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। টানা বৃষ্টি, দমকা হাওয়া ও জলোচ্ছ্বাসের কারণে দেশের বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। দুর্যোগের কারণে এখন পর্যন্ত প্রায় পাঁচ হাজার নয়শো চারটি মোবাইল টাওয়ার বা সাইট সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে, যার ফলে মোবাইল নেটওয়ার্ক সেবা ভয়াবহভাবে বিঘ্নিত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আপাতত আমদানি শুল্ক সংগ্রহ চালিয়ে যেতে পারবেন বলে এক আপিলের রায় দিয়েছে আদালত। এর একদিন আগে বিশ্বজুড়ে ট্রাম্পের আরোপিত অধিকাংশ শুল্কই অবৈধ বলে রায় দেয় একটি বাণিজ্য আদালত। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, একটি ফেডারেল আপিল আদালত হোয়াইট হাউসের আবেদন মঞ্জুর করেছে এবং নিম্ন আদালতের রায় সাময়িকভাবে স্থগিত করেছে। নিম্ন আদালতের রায়ে বলা হয়েছিল, শুল্ক আরোপ করে ট্রাম্প তার ক্ষমতার সীমা অতিক্রম করেছেন। এদিকে মার্কিন আন্তর্জাতিক বাণিজ্য আদালতের বুধবারের রায়ে ক্ষুব্ধ হয়েছেন ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা। তারা এটিকে বিচার বিভাগীয় সীমা লঙ্ঘনের উদাহরণ বলে উল্লেখ করেছেন। আপিল আদালতের রায়কে স্বাগত জানালেও নিউ ইয়র্কের ম্যানহাটন ভিত্তিক বাণিজ্য আদালতকে তুলোধুনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, আদালতের এই বাধা দ্রুত ও চূড়ান্তভাবে বাতিল করা উচিত। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালনা পর্ষদে ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসেবে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে দিয়েছে মন্ত্রণালয়। ফলে বিসিবি সভাপতির দায়িত্বে থাকার শর্তও স্বয়ংক্রিয়ভাবে হারিয়ে ফেলায় কার্যত বিসিবি সভাপতির দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো তাকে। ফারুকের বিরুদ্ধে বিসিবির আটজন পরিচালকের স্বাক্ষর করা একটি অনাস্থা প্রস্তাব পাওয়ার পর উনত্রিশ মে রাতে এই সংক্রান্ত বিবৃতি জারি করে মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ফারুক আহমেদের বিরুদ্ধে আটজন বিসিবি পরিচালকের পাঠানো অনাস্থা চিঠি এবং বিপিএল সংক্রান্ত তথ্য অনুসন্ধান কমিটির প্রতিবেদনের আলোকে জাতীয় ক্রীড়া পরিষদের প্রতিনিধি হিসেবে তার মনোনয়ন বাতিল করা হয়েছে। এদিকে পরবর্তী বিসিবি প্রধান হিসেবে নাম এসেছে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলের। বিসিবি পরিচালনা পর্ষদে ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসেবে ফারুক আহমেদের পরিবর্তে তাকে মনোনয়ন দিয়েছে মন্ত্রণালয়। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।